সিনি এবং জেলার আইনি পরিষেবা সংস্থার সহযোগিতায় শিশু কিশোরদের জন্য বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করল বলরামপুর স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটি। সোমবার দুটি বিভাগে শিক্ষার আলো দেখা প্রথম প্রজন্মের 50 জন এই প্রতিযোগিতায় অংশ নেয়। মঙ্গলবার থেকে স্কুলে স্কুলে তৃতীয় পর্বের পরীক্ষা সত্ত্বেও এতজনের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বুঝিয়ে দিল, শিশু কিশোর সবাই নিজস্ব মেধা ও দক্ষতায় আত্মবিশ্বাসী হচ্ছে, সচেতন হচ্ছে নিজের অধিকারে। সিনির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জয়ন্ত চৌধুরীর কথাতেও দেখা গেল তারই প্রতিফলন।